হ্যালো ট্রেডার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে এলাম। আমরা আজকে জানবো যে ইন্ট্রাডে ট্রেডিং কীভাবে করা যায়। ওকে, তো দেখুন, মার্কেট কন্ডিশন কিন্তু আমাদের সুইং ট্রেডের ক্ষেত্রে কিন্তু এতটাও ভালো নয়। কারণ আপনি দেখছেন যে মার্কেটে যখন আমরা একটা স্টকের ভিউ নিয়ে স্টকে আমরা ট্রেড নেওয়ার একটা প্ল্যান করছি, মার্কেট কিন্তু সামান্য পরিমাণে ওপর দিকে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু আবার বাউন্স ব্যাক করে কিন্তু আবার সেই জায়গায় কিন্তু চলে আসছে। ওকে, তো আপনি যদি সুইং ট্রেড নেওয়ার জন্য স্টকে ইনভেস্টমেন্ট করেন এবং আপনি যদি সঠিক টাইমে সেখান থেকে এক্সিটটা না হতে পারেন এই মার্কেটে, তাহলে কিন্তু আপনার লসটা কিন্তু অবধারিত হতে বাধ্য। ওকে, তো মার্কেটে সুইং ট্রেড করার ক্ষেত্রে একটু দেখে শুনে ট্রেড করুন। আর সুইং ট্রেড করার মানেটা কি? শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বা সুইং ট্রেডিং কথার অর্থটাই হলো হচ্ছে আপনাকে আগে কিন্তু আপনাকে বাই করতে হবে, তারপরে কিন্তু সেল করতে হবে। ওকে, তো লোয়ার লেভেলে বাই এবং আপার লেভেলে সেল। ওকে, তো ব্যাপারটা হচ্ছে এখন কিন্তু মার্কেট সেরকম কন্ডিশনে নেই যে আপনি বাই করে সেল করবেন এবং এই প্রফিটটা কিন্তু মাঝখানের আপনি নিয়ে নেবেন। তো আপনি যদি ইন্ট্রাডে ট্রেডটা শিখে নেই আমরা, তাহলে কিন্তু আমরা যে কোনো মার্কেটে মার্কেট যেদিকে যাক না কেন সব সেশনে কিন্তু আমরা ট্রেডটা করতে পারবো। সেটাই হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিংয়ের সব থেকে একটা মানে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা, আমরা যে কোনো মার্কেটে যে কোনো সেশনে কিন্তু আমরা কাজটি করতে পারি। ওকে, তো আমরা আজকে ইন্ট্রাডে ট্রেডিংয়ের পুরো ক্লাস শিখবো এবং কিভাবে জানবো যে প্র্যাকটিক্যালও কিন্তু আমরা দেখবো কম্পিউটার স্ক্রিনে গেছি কিভাবে আমরা কোথায় কোথায় ইন্ট্রাডে বাই এবং সেল সিগন্যালগুলো তৈরি হচ্ছে। ওকে, এবং আগামী দিনে আগামী সপ্তাহে বা যখন আমরা ট্রেডটা নেব আমরা লাইভ মার্কেটে কিন্তু একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওকে, তো প্রথমেই বলে থাকি আমরা একটু পরে যাচ্ছি ট্রেডিংয়ের আপনার ইন্টারডে মানে যে মেন কোর্স রয়েছে ওখানে আমরা যাওয়ার চেষ্টা করছি। এবং তার আগে বলি যে আমার স্ট্র্যাটেজি হচ্ছে মেন সিম্পল, সেটা হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। আপনারা হচ্ছে অনেক আগে থেকে জানেন যে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স ছাড়া কিন্তু কোনো কাজ করি না। আমি কিন্তু কোনো ইন্ডিকেটার লাগিয়ে কিন্তু কাজ করি না বা উল্টো পাল্টা জিনিস দিয়ে এডিএক্স ফেডিএক্স দেখে আপনার উল্টো পাল্টা জিনিস দেখে কিন্তু আমরা ট্রেডটা করতে পারি না বা জীবনে আমি কাউকে রেকমেন্ডও করি না। ওকে, তো ব্যাপারটা হচ্ছে যখন থেকে আমরা প্রথম ভিডিও বানিয়ে আসছি আমি, তখন থেকে কিন্তু আমি একটাই ব্যাপার বলছি, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স হচ্ছে আমার স্ট্রেংথ। তো এই ব্যাপারটা কিন্তু আপনাদের কাছে বোরিং চলে এসছে, আপনারা কিন্তু বোরিং ফিল করছেন যখন আমি এই টাইপের ভিডিও বানাচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা অনেক ক্ষেত্রে ওয়াচেবল করছেন না, বা অনেকে আপনার সাবস্ক্রিপশন আপনার ছেড়ে কিন্তু আপনি আনসাবস্ক্রাইব করে কিন্তু মার্কেট থেকে আপনি আমার মানে যে চ্যানেলটি রয়েছে ওটা কিন্তু আপনি আনসাবস্ক্রাইব করছেন। ওকে, তো ব্যাপারটা হচ্ছে আপনারা করতেই পারেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি যতদিন ট্রেড করব আমি কিন্তু আপনার এই বোরিং সিস্টেমটাকে সারা জীবন ধরে রাখবো।
ওকে, আমি কিন্তু কাউকে মিসগাইড করব না এবং উল্টোপাল্টা ভিডিও আপনাদেরকে বানাবো না। আমার সিস্টেম কিন্তু স্টিক থাকবে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। আর আপনারা যদি আমার চ্যানেলকে পছন্দ করেন তাহলে ভিডিও দেখুন, নইলে কিন্তু আমার এই বোরিং সিস্টেম কিন্তু দেখার আপনাদের কোনো প্রয়োজন নেই। যদি আপনি এই সিস্টেমে স্টিক থাকতে পারেন, আমি তো কথা দিচ্ছি আপনাদের কিন্তু পয়সা অবশ্যই হবে। এবং আপনারা মার্কেটে আপনি দেখে মানে নিয়েছেন যে সাপোর্ট রেজিস্ট্যান্স ছাড়া কিন্তু মার্কেটে কোনো দিন কোনো মানে কোনো সিস্টেম কিন্তু কাজ করবে না without support and resistance and supply and demand. Okay, তো চলুন এবার আমরা মেন এতে যাচ্ছি ট্রেডিং কোর্সে, যেখানে আমরা শিখবো যে ইন্ট্রাডে ট্রেডিং স্ট্র্যাটেজি। ওকে, ব্যাপারটা হচ্ছে ইন্ট্রাডে আমাদের যদি করতে হয় তাহলে ইন্ট্রাডের ক্ষেত্রে একটা সুবিধা কি রয়েছে আমাদের, ইন্ট্রাডে কিন্তু আমাদের আমরা সেল ট্রেডও কিন্তু আমরা নিতে পারি। কি বললাম, সেল ট্রেডও কিন্তু আমাদের আমরা নিতে পারি। কারণ যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ড চলছে, তাহলে কিন্তু আমরা সেল ট্রেডটাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা একটা মোটামুটি একটা ভালো ইনকাম করতে পারি। আর বাই ট্রেড তো অবশ্যই রয়েছে, বাই ট্রেড করেও কিন্তু ইন্ট্রাডেতে পয়সা ইনকাম করা যায়। ওকে, তো ওর থেকে সেলিং সাইড কিন্তু ইন্ট্রাডে ট্রেডিংটা অনেকটা কিন্তু অ্যাকিউরেসি আমাদের রয়েছে এবং সেল সাইডে ট্রেড নেওয়া কিন্তু ইন্ট্রাডেতে একটা মোটামুটি একটা খুবই ভালো কাজ করে সেল ট্রেড। ওকে, তো ব্যাপারটা হচ্ছে সিস্টেম হচ্ছে একই। দেখুন আমরা যে আমাদের যে স্ট্র্যাটেজিগুলো ছিল তার মধ্যে আমরা কি করেছিলাম যে অল টাইম হাই ব্রেকআউটে আমরা ট্রেড নেব, তো সেটা ডেলি টাইম ফ্রেম হোক না কেন বা উইকলি টাইম ফ্রেমে যদি আমরা স্টকে ইনভেস্টমেন্ট করি বা একটা সুইং ট্রেড করি, ওটা কিন্তু আমরা কি বলেছিলাম যে একটা এরিয়া যখন ব্রেকআউট দেবে তখন কিন্তু আমরা স্টকে ইনভেস্টমেন্ট করতে পারি। এটা ওয়ান ডে টাইম ফ্রেম হতে পারে বা ওয়ান উইক টাইম ফ্রেমও কিন্তু হতে পারে। ওকে, তো ব্যাপারটা হচ্ছে এই টাইম ফ্রেমটা যদি আমরা চেঞ্জ করে দিই তাহলে কিন্তু ওটা আমাদের ইন্ট্রাডে ট্রেডিং এর ক্ষেত্রে কিন্তু কাজে আসবে। ব্যাপারটা দেখুন আমি কি বলছি, যদি আমরা যদি আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে মার্কেটকে দেখে যদি আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে ওতে যদি আমরা মার্ক করে রাখি এবং যখনই মার্কেট আপনার একটা কোনো দিকে মুভমেন্ট নেবে এবং সেখানে কিন্তু আপনাকে বাই ট্রেডটা নিতে হতে পারে for intraday purpose only, for intraday purpose only কিন্তু আপনি এখানে বাই ট্রেডটা কিন্তু আপনি এখানে নিতে পারেন। এবং যদি সাপোর্ট লেভেলটি ভেঙে যায়, সাপোর্ট লেভেলটি ভেঙে গেলে কিন্তু আপনি এখানে সেল ট্রেডটি নেবেন। এটাই হচ্ছে ব্যাপার। দেখুন যেহেতু আমাদের সুইং ট্রেডের ক্ষেত্রে আমরা অনলি বাই ট্রেডটা আমরা নিতে পারি, কিন্তু সেল ট্রেড আমাদের নেওয়া যায় না। তো সেই জন্য বলছি যেহেতু মার্কেট এখন ডাউন ট্রেন্ড চলছে, বিভিন্ন সাপোর্ট যেহেতু ভেঙে যাচ্ছে, তাহলে কিন্তু সেল ট্রেড কিন্তু আমরা ইন্ট্রাডেতে একটা প্ল্যান করতে পারি। এবং আমরা গত ভিডিওতে আমি দেখেছিলাম যে কীভাবে ইন্ট্রাডে সেল ট্রেড নেওয়া হয়, আমরা খুবই একটা ছোট্ট কোয়ান্টিটি নিয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং আমরা চেষ্টা করছি আগামী দিনগুলোতে আমরা ইন্ট্রাডে ট্রেড করে লাইভ মার্কেটে আপনাদের সামনে একটা তুলে ধরার একটা প্ল্যান করেছি আমি। ওকে, তো ব্যাপারটা হচ্ছে এটা, যখন আমরা টাইম ফ্রেমটাকে চেঞ্জ করে দেবো, যদি আমরা এক ঘন্টার টাইম ফ্রেম যদি আমরা রাখি, এক ঘন্টার টাইম ফ্রেমে যদি আমরা মার্কেটকে দেখে যদি আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে রাখি, তাহলে কিন্তু পনেরো মিনিটের ক্যান্ডেলে এসে কিন্তু কি বললাম, ফিফটিন মিনিটস, ফিফটিন মিনিটসের ক্যান্ডেলে এসে কিন্তু আমরা ট্রেডটা নিতে পারি বা ট্রেডটা কিন্তু এক্সিকিউট করতে পারি। ওকে, আপনারা চাইলে কিন্তু আমরা যে স্টকের যে লিস্টগুলো আমরা দিয়েছি ওগুলোকে কিন্তু প্রত্যেকটা স্টককে কিন্তু ভালোভাবে যাচাই করুন এবং দেখুন যে এক ঘন্টার টাইম ফ্রেমে কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্সটা ড্র করা যাচ্ছে, তো ওই জায়গাটি মার্ক করে কিন্তু আমরা স্টকে ট্রেডটা নেওয়ার প্ল্যান করতে পারি। ওকে, তো মোদ্দা কথা যদি আমি বলি, তাহলে একটা যদি আমরা শর্টলিস্ট তৈরি করে নিই ট্রেডিং করার ক্ষেত্রে, বাই সাইড যদি আমরা ট্রেডটা নিই, কি বললাম, বাই সাইড, বাই সাইডে কোথায় ট্রেড নেব? বাই সাইডে কিন্তু অনলি আমরা ব্রেকআউটে ট্রেডটা নেব। কিভাবে? দেখুন, যখন একটা এরিয়া ব্রেকআউট দেবে তখনই হচ্ছে আমাদের ট্রেড। ওকে, যখনই একটা এরিয়া আমাদের ব্রেকআউট দেবে তখনই কিন্তু আমাদের ট্রেডটা নিতে হবে। এই টাইম ফ্রেমটা কি হবে? এই টাইম ফ্রেমটা কিন্তু হতে হবে আপনাকে সিক্সটি মিনিটস বা আপনার তিরিশ মিনিটের টাইম ফ্রেম হতে হবে এবং পনেরো মিনিট ক্যান্ডেলে গিয়ে কিন্তু আপনি ট্রেডটাকে এক্সিকিউট করতে পারেন। এটা হচ্ছে বাই ট্রেড নাম্বার ওয়ান, বোঝা গেল? আর সাপোর্ট লেভেলে নেওয়া কিন্তু একটু টাফ হয়ে যাবে। যদি আমি সাপোর্ট লেভেলে ট্রেডটা নেওয়ার প্ল্যান করি তাহলে কিন্তু আমি মুভমেন্টটাও এতটা পেতে পারি না। আমি কিটা বললাম বোঝা গেল? ব্রেকআউটের ক্ষেত্রে যে মুভমেন্টটা আমরা পেয়ে থাকি, সাপোর্ট লেভেলের ট্রেডটা নিলেও কিন্তু মার্কেট উপর দিকে যেতে পারে, কিন্তু এর পসিবিলিটিস কিন্তু অনেকটা কম ব্রেকআউটের থেকে। ব্রেকআউটের ট্রেড খেয়ে নেওয়ার ক্ষেত্রে যে মুভমেন্টটা আমরা পেতে পারি সেই মুভমেন্টটা কিন্তু অনেকটা বেশি কার থেকে? সাপোর্ট লেভেলে বাই করা থেকে কিন্তু মুভমেন্টটা অনেকটা বেশি কাজ করে কিন্তু ব্রেকআউটে ট্রেডটা নেওয়ার ক্ষেত্রে। ওকে, তো ইন্ট্রাডে ট্রেডিং শুনুন, আপনি সাপোর্ট লেভেলে যদি আপনি কেনেন তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে, কিন্তু তার পসিবিলিটিস কিন্তু অনেকটা কম রয়েছে কার তুলনায় যদি আমরা ব্রেকআউটে ট্রেডটা নিই। ওকে, তো এভাবে কিন্তু একটা বাই প্ল্যান আমরা করতে পারি ইন্টারডেটে, শুধুমাত্র টাইম ফ্রেমটা চেঞ্জ হবে। টাইম ফ্রেমটা কি হবে? টাইম ফ্রেমটা হবে হচ্ছে ওয়ান আওয়ার। ওকে, তো এটা গেল বাই সিগন্যাল। এরপরে যদি আমি দেখি, এরপরে আমরা সেল প্ল্যান করতে পারি। দেখুন ইন্টারডেতে কিন্তু আমি কি বললাম একটু আগেই বলেছি, ইন্টারডেতে কিন্তু সেল প্ল্যানটা কিন্তু খুবই ভালো কাজে লাগে আমাদের। ওকে, তো সেল সাইড আমরা কিভাবে প্ল্যান নিতে পারি? সেল সাইড হচ্ছে একই রকম, যখন একটা এরিয়া ব্রেকআউট ব্রেকডাউন দিয়ে নিচের দিকে ক্রস করে যায়, তখনই কিন্তু আমরা সেল প্ল্যানটা করতে পারি। এটা হচ্ছে টু ইন্টারডে প্ল্যান টু সেলিংয়ের। কি বললাম, যখন একটা এরিয়া মার্কেটে সাপোর্ট লেভেল ভেঙে দিয়ে যখন নিচের দিকে আসে তখনই কিন্তু আমাদের সেল প্ল্যানটা নেওয়া উচিত, এবং এটা অবশ্যই হতে হবে পনেরো মিনিটের ক্যান্ডেল। পনেরো মিনিটের ক্যান্ডেল যতক্ষণ না ক্লোজ করে ততক্ষণ কিন্তু আমরা ট্রেডটাকে এক্সিকিউট করতে পারি না। কারণ দেখবেন মার্কেট সাপোর্ট লেভেল থেকে ক্রস করে নিচের দিকে এলো, আবার কিন্তু উপরের দিকে উঠে যেতে পারে। ওকে, এবং যে ক্যান্ডেলটি ক্লোজ করবে পনেরো মিনিটের সেটাই হবে আমাদের স্টপ লস পয়েন্ট। ওকে, তো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যখন দেখতে হবে যখন একটা এরিয়া এক ঘন্টার টাইম ফ্রেমে বা ডেলি টাইম ফ্রেম হোক না কেন, যখন একটি এরিয়া নিচের দিকে ক্রস করবে তখন কিন্তু পনেরো মিনিটের ক্যান্ডেলে কিন্তু আপনি স্টকের ট্রেডটা নিতে পারেন সেল সাইডে। ওকে, তো এই গেল একটা ব্যাপার, দু নম্বর কেস। তিন নম্বর যদি আমি রুল দেখি, এটাও কিন্তু আপনার সেলিং এর প্ল্যান থাকবে। সেলিং এর তিন নম্বর প্ল্যানটা কি হবে? সেলিং এর তিন নম্বর প্ল্যান, ধরুন যদি স্টকের কোনো একটা এরিয়াতে ধরুন আপনি এভাবে ট্রেডটা মার্কেট চলছে এবং এই রেজিস্ট্যান্স এরিয়ার কাছাকাছি যদি কোনো ব্যারিশ সিগন্যাল আমরা পাই, ধরুন এই একটা এরিয়া টেস্টিং করে নিচের দিকে এসছে মার্কেট, এই একটা এরিয়া টেস্টিং করে নিচের দিকে এসছে মার্কেট, এবং এই এরিয়াতে যদি একটা নেগেটিভ ব্যারিশ সিগন্যাল আমরা পেয়ে যাই, সেখানে কিন্তু আপনি শর্ট প্ল্যানটা করতে পারেন, সেখানে কিন্তু আপনি সেল প্ল্যানটা করতে পারেন। এটা হচ্ছে আরেকটা নিয়ম সেলিংয়ের, মানে ইন্টারডে সেল করার হচ্ছে আরেকটা নিয়ম। কি বললাম, রেজিস্ট্যান্সে যদি কোনো একটা আমরা রেজিস্ট্যান্সে যদি কোনো নেগেটিভ সিগন্যাল আমরা পেয়ে থাকি তাহলে কিন্তু সেখানে আমরা ইন্ট্রাডে সেল প্ল্যানটা কিন্তু করতে পারি। ওকে, তো ইন্ট্রাডে ব্যারিশ সিগন্যালে আমরা আমরা যে মানে ক্যান্ডেলস্টিক প্যাটার্নসে আমরা কিন্তু পড়িয়েছি, আপনারা যারা সুইং ট্রেডিংয়ের আমাদের যে full কোর্স রয়েছে ওটা কিন্তু আপনি চেক করতে পারেন, আমরা একটা প্লে লিস্ট করে কিন্তু সেখানে দেওয়া আছে। তো ব্যাপারটা হচ্ছে এখানে আপনি সেলিং প্লেসার মানে রেজিস্ট্যান্স এরিয়াতে যদি কোনো ব্যারিশ সিগন্যাল পাই, যদি এভাবে কোনো ব্যারিশ সিগন্যাল পাই নেগেটিভ ক্যান্ডেল, তাহলে আমরা সেল প্ল্যান করব। বা কোনো একটা বুলিশ সিগন্যালের পরে যদি কোনো এঙ্গালফিং ব্যারিশ সিগন্যাল পেয়ে যাই, সেখানে কিন্তু একটা শর্ট প্ল্যান করতে পারি। এভাবে কিন্তু আমরা প্ল্যানটা করে নিতে পারি। ওকে, সেটা রেজিস্ট্যান্স এরিয়াতে হোক না কেন বা স্টকের কোনো একটা জায়গাতে, ধরুন এই এরিয়াতে একটা স্টকটা যখন ঘোরাফেরা করে, যখন এখানেও কিন্তু আপনি সেল ট্রেডটা নিতে পারেন, বা এই এরিয়া ক্রস করলে কিন্তু এখানেও আপনি সেল ট্রেডটা নিতে পারেন। এটা হচ্ছে বিভিন্ন টাইম ফ্রেমে গিয়ে আপনার কিন্তু দেখতে হবে, এক ঘন্টা, দু ঘন্টা, তিন, চার ঘন্টা, বিভিন্ন টাইম ফ্রেম গিয়ে দেখবো যে কোথায় মার্কেট রেজিস্ট্যান্স লেভেলটি তৈরি করছে এবং সেখান থেকে নেগেটিভ সিগন্যালটা দিচ্ছে কিনা, সেখানে আপনি শর্ট প্ল্যান করলেন, বা কোনো একটা সাপোর্ট লেভেল ক্রস করে নিচের দিকে আসছে কিনা, সেখানে কিন্তু আমি ট্রেডিং প্ল্যানটা কিন্তু করতে পারি। ওকে, তো এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা আমরা ট্রেডিং প্ল্যানটা মানে তো এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা ট্রেডিং প্ল্যানটা করেছি এবং ইন্ট্রাডেতে কিন্তু আমি যেভাবে কাজ করি সেভাবে কিন্তু এই সমস্ত ব্যাপার দেখে কিন্তু আমি মার্কেটে কাজ করার চেষ্টা করি। আমি কিন্তু আমার যে পার্টিকুলার যে স্টকগুলো আপনাদেরকে দেওয়া আছে ওর মধ্যে থেকে কিন্তু আমরা একটা ট্রেডিং প্ল্যানটা খোঁজার চেষ্টা করি। ওকে, আমার কোনো মানে আমার কিন্তু পার্সোনাল কোনো সফটওয়্যার বা এরকম কোনো সিস্টেম নেই। আমরা কিন্তু ওই মানে যে সমস্ত সেক্টরে যে সমস্ত স্টকে আমরা সুইং ট্রেডটা নেওয়ার চেষ্টা করি সেখানে কিন্তু আমি ইন্ট্রাডে প্ল্যানটাও কিন্তু করে থাকি। ওকে, আর মার্কেট কিন্তু একটু ডাউন সাইড চলছে, আপনারা দেখে শুনে ট্রেডটা নেন। ইন্ট্রাডে করলে কিন্তু আপনি সব সিজনে কিন্তু আপনি আপনি কাজ কিন্তু করতে পারবেন। আর যদি এখন চলুন কিছুক্ষণ আমরা এক্সাম্পল দেখি, এক্সাম্পলকে দেখবো যে কোথায় আমাদের ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য কোথায় আমাদের সিগন্যালগুলো তৈরি হয় এবং সেখানে আমরা প্র্যাকটিক্যালটা আমরা এখন দেখে নিব, ঠিক আছে? তো চলুন এখন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই।
যারা টেলিগ্রাম চ্যানেল যোগ করেছিলেন তারা কিন্তু দেখতে পেয়েছিলেন যে আমরা মুথুট ফাইন্যান্সের একটা স্টকে ট্রেড করার কথা বলেছিলাম ইন্ট্রাডের ক্ষেত্রে। ওকে, তো চলুন এখানে আমরা দেখি এখানে আমরা সাইকোলজিটা কোথায় আমাদের কাজ করছিল। দেখুন মুথুট ফাইন্যান্সে যদি আমি স্টকটিকে ভালোভাবে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখবো যে দেখুন একটা এরিয়া কিন্তু আপনার একটা এরিয়া থেকে কিন্তু স্টকটি ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। দেখুন একটা যদি আমি ছবি আঁকার চেষ্টা করি তাহলে দেখবো দেখুন এই এরিয়া থেকে স্টকটি বাউন্স ব্যাক করে নিচের দিকে এসেছিল এবং দেখুন ওই এরিয়াটি একটা ভালো বুলিশ সিগন্যাল দিয়ে কিন্তু স্টকটি উপরের দিকে উঠছে। ওকে, তো সেই জন্য আমি কিন্তু এই এরিয়াতে একটা আপনাদের বাই সিগন্যাল দিয়েছিলাম এবং এখানে কিন্তু একটা মোটামুটি ভালো প্রফিট কিন্তু আমরা নিয়েছি। ওকে, তো এই গেল সিস্টেম। দেখুন এটা হচ্ছে সেই আমাদের পুরনো বোরিং সিস্টেম, এক ধাঁচিয়া জিনিস। দেখুন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, যখন রেজিস্ট্যান্স এরিয়া ক্রস করে মার্কেট ওপর দিকে উঠবে তখন কিন্তু মেন মোমেন্টামটা কিন্তু আমরা এখানে পেতে পারি। ওকে, আর যদি আপনি সুইং ট্রেড করার জন্য নেন তাহলে দেখবো দেখুন এখানে কিন্তু প্রফিটটা বুক হয়েছে এবং তার পরের দিনও দেখুন একটা উইক সিগন্যাল কিন্তু আমরা এখানে পেয়েছি, নেগেটিভ ব্যারিশ সিগন্যাল। তো আপনি কিন্তু যদি এখানে না এক্সিটটা হন তাহলে কিন্তু আমার কিছু করার নেই। আপনি যদি ইনভেস্টমেন্ট পারপাসে মুথুট ফাইন্যান্সকে হোল্ড করেন তাহলে কিন্তু আমার কিছু করার নেই, কারণ দেখুন মার্কেটের মুভমেন্ট কিন্তু চেঞ্জ হলো এবং নেগেটিভ ব্যারিশ সিগন্যাল আপনাকে কিন্তু মার্কেট দেখিয়ে দিল। আর আপনি যদি এই এরিয়াতে এক্সিটটি না হন, যদি আপনি স্টকটিকে হোল্ড করেছিলেন, তো এটা কিন্তু আমার কিছু করার নেই, কারণ আপনার কিন্তু লস হতে বাধ্য। এটা একটা আপনার ফার্স্ট সিগন্যাল। তারপরের সিগন্যাল দেখুন এখানেও কিন্তু দেখুন একটা নেগেটিভ ব্যারিশ সিগন্যাল আমরা পেয়েছি এবং ওই এরিয়াতে কোথায় যেখান থেকে মার্কেট আগের দিন বাউন্স ব্যাক করে এসেছিল সেই এরিয়াতে দেখুন আবার একটা আমরা ব্যারিশ সিগন্যাল পেলাম। ওকে, তো এটাও কিন্তু একটা সিগন্যাল যে স্টক থেকে এক্সিট হয়ে যাওয়ার।
ওকে, তো এটা গেল আপনাদের পজিশনাল যারা আমরা ট্রেডটা নিয়েছিলাম, সেখানে কিন্তু আমরা এখানে এক্সিট হবো। এবং যারা ইন্ট্রাডে ট্রেড আমরা করি তাহলে কিন্তু এই যে সাপোর্ট লেভেলটি যখন ক্রস হয় তখন কিন্তু আপনি একটা সেল প্ল্যান কিন্তু করতে পারেন। এখানে মোটামুটি সেল প্ল্যান করলে কিন্তু আপনি মোটামুটি একটা ভালো প্রফিট কিন্তু আপনি পেতে পারতেন। ওকে, তো এটাই একটা এক্সাম্পল দিলাম, যেখানে আমি দুটো এক্সাম্পল দিলাম, মানে দুটো ট্রেড দেখালাম, যে একটা ইন্ট্রাডে বাই কোথায়, দেখুন অল টাইম হাই যখন ব্রেকআউট করছে মার্কেট তখন হচ্ছে ইন্ট্রাডে বাই, এবং যখন একটা সাপোর্ট এরিয়া ক্রস করে মার্কেট নিচের দিকে নামছে তখন কিন্তু আপনি এখানে সেল প্ল্যানটাও কিন্তু করতে পারেন, ঠিক আছে। তো একটা স্টকে কিন্তু আমি দুটো এক্সাম্পল আপনাদেরকে দিয়ে বোঝালাম। ওকে, তো এইভাবে কিন্তু ইন্ট্রাডে প্ল্যানটা আমরা করতে পারি। ওকে, তো এরপরে স্টক দেখে আমরা র্যান্ডামলি দেখবো স্টকগুলো কোথায় কিভাবে আমাদের ট্রেড নেয়। দেখুন বাজাজ ফিনসার্ভে যদি আমরা দেখি, দেখুন বাজাজ ফিনসার্ভ যদি আমরা দু ঘন্টার টাইম ফ্রেমে আসি তাহলে দেখুন একটা রেজিস্ট্যান্স এরিয়া কিন্তু মার্কেটটি মানে ক্রস করলো। দেখুন কোন এরিয়াটি, দেখুন তো, দেখুন এই এখান থেকে মার্কেট ক্রস, আবার মার্কেট ক্রস, এখানে একটা ছোট্ট এরিয়ার মধ্যে ঘোরাফেরা করছে এবং এই এরিয়াটি যখনই ব্রেকআউট দেয় তখন দেখুন একটা ভালো মোমেন্টাম কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, তো আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা মোটামুটি স্টকগুলো রেকমেন্ড করে থাকি এবং যারা ইনভেস্টিং প্রো আমাদের যে কোর্স রয়েছে ওনারা যারা এই কোর্সে ভর্তি হবেন তারা কিন্তু মোটামুটি আমরা আপডেটটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু দিয়ে দিই। ওকে, তো এটাই হলো ব্যাপার। এটা হচ্ছে বাজাজ ফিনসার্ভের চার্ট, এখানে কিন্তু একটা ইন্ট্রাডে প্ল্যান কিন্তু আমাদের হওয়া উচিত। ওকে, তো এরপরে দেখবো কোন স্টকে আমাদের ইন্ট্রাডে প্ল্যান করা উচিত। দেখুন বরুণ বেভারেজেস, এটাও কিন্তু আমি প্ল্যান করেছিলাম এর, এবং এটা কিন্তু আমরা প্রফিটও কিন্তু নিয়েছি। ওকে, তো দেখুন এখানে মানে কোথায় প্ল্যানটা হয়েছিল আমাদের, এখানে প্ল্যানটা হয়েছিল আপনাদের একটা এরিয়া যখন ক্রস করে মার্কেট, দেখুন এই এরিয়াটি থেকে দেখুন সাপোর্ট লেভেল করে কিন্তু বারবার স্টকটি উপর দিকে উঠছিল। ওকে, তো যখনই এই ক্যান্ডেলটি এখানে ব্যারিশ সিগন্যাল দেয় তখনই কিন্তু আমাদের সেল ট্রেডটা কিন্তু এক্সিকিউট আমরা করেছিলাম এবং এখানে কিন্তু আমরা মোটামুটি এই দুটো ক্যান্ডেল কিন্তু আমরা প্রফিটটা নিয়ে বেরোই। ওকে, তো এটাই গেল ইন্টারডে সেলিং এ একটা সিস্টেম। কেন দেখুন সাপোর্ট এরিয়া ক্রস করে মার্কেট নিচে দিয়ে কিন্তু একটা ব্যারিশ সিগন্যাল দিল, দেখতে পেয়েছেন? এইভাবে দেখুন সাপোর্ট লেভেল ক্রস করে কিন্তু মার্কেট একটা ব্যারিশ সিগন্যাল দিল এই ক্যান্ডেলে, ঠিক আছে। তো এরপরে দেখুন আপনার কোলগেট যদি আমরা বলে থাকি, দেখুন মার্কেট একটা এরিয়া থেকে কিন্তু দু তিনবার দেখুন বাউন্স ব্যাক করে কিন্তু নিচের দিকে এসছে, একবার দুবার তিনবার। তো এখানে তো আমাদের কোথায় প্ল্যানটা হবে, এখানে হচ্ছে এই ক্যান্ডেলে কিন্তু আমরা প্ল্যানটা করতে পারি, এই ক্যান্ডেলে কিন্তু আমরা শর্ট প্ল্যানটা করতে পারতাম এবং এটাই হলো আমাদের প্রফিট। এবং যদি আমরা স্টপ লস বলি তখন কিন্তু কোনটা হবে, আমাদের এই ক্যান্ডেলের ওপেন যেটা, এটাই হবে আমাদের স্টপ লস। দেখুন স্টপ লস হিট করেনি, মার্কেট কিন্তু সেখানে টাচ করে আবার নিচের দিকে চলে এসেছে। ওকে, তো যেহেতু মার্কেটের মোমেন্টাম নিচের দিকে আছে, তো এভাবে কিন্তু মার্কেট আপনাদের ফ্লাকচুয়েশন করতে পারে। এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আমাদের একটু দেখা উচিত। ওকে, তো এটা গেল কোলগেটের ক্ষেত্রে ট্রেড প্ল্যান। আর পরবর্তী আমরা যদি ট্রেড প্ল্যান করতে যাই, দেখুন নেসলে ইন্ডিয়া, দেখুন এটাও এটাও কিন্তু একটা নেগেটিভ ভালো সিগন্যাল দিচ্ছে। দেখা যাক পরবর্তী দিনে এখানে কেমন হয়, আমরা ট্রেড প্ল্যানটা করতে পারি। তো এখানে দেখুন সিনজিন ইন্টারন্যাশনাল, দেখুন সিনজিন দেখো একটা একটা এরিয়া থেকে দেখুন তার আগের দিন কিন্তু মাইনাস হয়েছিল, নেগেটিভ সেন্টিমেন্ট দেখিয়েছিল, এবং আজকেও দেখুন মানে গত ট্রেডিং সেশনে দেখুন এইখানে একটা ব্যারিশ সিগন্যাল দেয়। ওকে, তো এটাই হচ্ছে আমাদের সেল ট্রেডের প্ল্যান, এবং দেখুন মার্কেট এখান থেকে কিন্তু মোটামুটি একটা ব্যারিশ সিগন্যাল হচ্ছে। ওকে, তো এইভাবে কিন্তু আমরা ইন্ট্রাডে প্ল্যানটা করতে পারি। যারা মার্কেটে এভাবে স্টককে দেখার আপনারা চেষ্টা কর মানে যদি করেন আপনি, তাহলে কিন্তু মার্কেটে আপনি অনবরত কিন্তু আপনি ট্রেডিং প্ল্যানটা আপনার সাজাতে পারেন, এবং এটাই হলো ইন্ট্রাডে ট্রেডিং স্ট্র্যাটেজি, এবং এভাবেই কিন্তু আমরা ট্রেড প্ল্যানটা করে থাকি। ওকে, তো এই হলো মোটামুটি আজকে কিছুগুলো এক্সাম্পল দিলাম এবং ইন্ট্রাডে ট্রেড প্ল্যানটা কিভাবে হয় আমরা দেখালাম। আপনারা চাইলে কিন্তু আমাদের ইন্ট্রাডে ট্রেডিং এর ক্লাসে আপনারা যোগ দিতে পারেন, এবং আমি চেষ্টা করছি আগামী দিনগুলোতে মোটামুটি একটা লাইভ মার্কেটে এসে বিভিন্ন ইন্ট্রাডে প্ল্যানের করে এবং সেখানে কিন্তু আপনাদের দেখানোর। ওকে, তো এই গেল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.